সবাই ভালো আছেন। আমি আজকে আবারও একটা মেডিসিনের রিভিউ নিয়ে আসলাম। আশা করছি সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের যে মেডিসিন নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটির নাম হচ্ছে Bextrum Gold। ইহা ভিটামিন ও মিনারেল ঘাটতি রোধে নির্দেশিত। আমি এখন বলবো এটা কারা খেতে পারবেন বা কী কী রোগ হলে বা কী কারণে আমরা এটা খেতে পারবো। যাদের শারীরিক ও মানসিক চাপ আছে বা দীর্ঘমেয়াদী রোগ আছে, সংক্রমণজনিত কোনো রোগ আছে, কম হজম ক্ষমতা, মানে যারা কোনো কিছু খেয়ে হজম হয় না তারা এটি খেলে খুবই ভালো একটা উপকার পাবেন। বার্ধক্যজনিত কারণে অনেক ধরনের রোগ দেখা দেয় শরীরে, তো যাদের একটু বয়স হয়ে গেছে তারাও এটি খেতে পারবেন। তারপরে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ক্ষুধামন্দা দেখা দিলে এটি খেতে পারবেন। অতিরিক্ত ডায়েটিংয়ের কারণে, যারা ডায়েটিং করেন অতিরিক্ত, তাদের শরীরে অনেক ধরনের পুষ্টির ঘাটতি দেখা দেয়, তখন সেই পুষ্টির ঘাটতির জন্য সেটি খেতে পারবেন বেক্সট্রাম গোল্ডটা। এবং যারা পরিবেশের দূষণজনিত রোগ বা অতিরিক্ত ব্যায়ামের কারণে শরীর থেকে অনেক শক্তি চলে যায়, তারাও এটি খেতে পারবে। এটি মূলত একটা ভিটামিন আর মিনারেল ঘাটতি পূরণ করে থাকে, সেজন্য যারা খাদ্য খেয়ে ভিটামিন পূরণ করতে পারতেছেন না তারা এটি খেতে পারবেন। এটাতে মূলত 32টা ট্যাবলেট আছে। এটা প্রতিদিন ডাক্তার একটি করে দিয়ে থাকেন। অবশ্যই যে কোনো ধরনের ভিটামিন বা যে কোনো ধরনের ঔষধ খাওয়ার আগে একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন, কারণ উনি দেখে আপনার গঠন, আপনার শরীরের কাঠামো, আপনার কথাবার্তা, আপনার সব কিছু দেখে বুঝতে পারবেন আসলে আপনার কোন কারণে ঘাটতি হচ্ছে শরীরে। আর পার্শ্ব প্রতিক্রিয়া বলতে এর তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। এতে হচ্ছে 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন ও মিনারেল রয়েছে। এর মধ্যে অনেক ধরনের ভিটামিন রয়েছে, যেগুলো হচ্ছে সবগুলো ভিটামিন একসাথে মিক্স করে এই ট্যাবলেটটি বানানো হয়েছে। 32টি ভিটামিন মিক্স করে এই ট্যাবলেটটি বানানো হয়েছে। এই ট্যাবলেটটি যদি আমি খুলে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এই ধরনের বড় বড় ট্যাবলেট আছে ভিতরে। প্রতিদিন একটি করে খাবার পরে খেতে হবে এই ধরনের ট্যাবলেট। তো যাদের হচ্ছে অনেক ধরনের শরীর দুর্বল আছে, হাঁটাচলা করতে সমস্যা হয়, কোনো রোগের কারণে শরীরে পুষ্টি পাচ্ছেন না, বিশেষ করে যাদের হচ্ছে দীর্ঘমেয়াদী পেটের অসুখ আছে, পেট অনেক ধরনের ভিটামিনের ঘাটতি আছে, তারা এটি খেতে পারবেন। তো আশা করছি সবারই ভালো লাগবে এই ওষুধটি রিভিউ জেনে। আর আমরা যদি স্থায়ীভাবে মোটা হতে চাই অবশ্যই এই ধরনের মিনারেল এবং ভিটামিন খেতে হবে, কারণ এখানে হচ্ছে সব ধরনের ভিটামিন মিক্স করে এই ট্যাবলেটটি বানানো হয়েছে, যাতে সব ধরনের ভিটামিনের ঘাটতি শরীরে পূরণ হয়ে যায়। এখানে যদি আমি দেখি, এই জায়গায় লেখা আছে calcium BP 162 milligram, iron BP 18 milligram, potassium, তারপরে হচ্ছে লায়োডিন, Magnesium, zinc আছে এখানে। জিঙ্ক হচ্ছে শরীরের জন্য অনেক উপকারী। আমার একটা ভিডিও আছে জিঙ্কের, এটা দেখতে পারবেন। তারপরে হচ্ছে এখানে অনেক ধরনের মাল্টিভিটামিন আছে। তো সর্বোপরি আমি বলতে চাই যে যারা হচ্ছে ভিটামিনের ঘাটতি সমস্যা আছে বা বেশি রোগা, হালকা পাতলা, বা যাদের হচ্ছে শরীর অনেক আলসি লাগে, দিনে হাঁটাচলা করতে সমস্যা হয়, মনে হয় যেন শরীরে শক্তি পাচ্ছে না, আপনারা এটি একটা করে রাত্রে খেতে পারেন। আর খাওয়ার আগে অবশ্যই আপনার একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেলে সবথেকে ভালো হয়। এটার যদি প্রাইস বলি, এটাতে 30টা ট্যাবলেট আছে বেক্সট্রাম গোল্ডে। এটা যদি আমি প্রাইস বলি, এটার দাম হচ্ছে, আমরা যদি কার্টুনে দেখি, এটার দাম হচ্ছে 360 টাকা। এই জায়গায় লেখা আছে 360 টাকা। তো আশা করছি সবাই ভালোভাবে বুঝতে পারছেন। আর এটা হচ্ছে মিনিমাম একটা খেতে হবে। যাদের বেশি ঘাটতি আছে তারা আর চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে পারেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।